দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদমই চমৎকার লোভনীয় কিছু খাবার দেখাবো, যে খাবারগুলো দেখলে আপনাদের খেতে ইচ্ছে করবে। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন এই খাবারটি কিন্তু বেশ চমৎকার ছিল। এরপরে দেখুন এই খাবারটি কিন্তু আমার খুবই চমৎকার লেগেছে। দেখুন হয়ে গেছে, মানে আমি কিন্তু খাবার দেখাচ্ছি, এই খাবার দেখানোর পর কিছু খাবার দেখাবো যেগুলো রান্না করা হয় কিভাবে সেটা দেখাবো। ভিডিওটা দেখতে থাকুন। দেখুন কি চমৎকার লাগছে, উপরে খেজুর দেওয়া আছে, মাংস কিন্তু ভেতরে দেওয়া আছে, আরো বিভিন্ন রকম। এটা তবে মিষ্টি জাতীয় খাবার। তারপরে এইটা দেখুন, এটা একটা রুটি বলতে পারেন, ব্রেড, বেশ চমৎকার সাইজে বড় হয়ে গেছে। এটাকে এখন পিৎজার মতো করে পিস পিস করছে, দেখতে কিন্তু খুবই ভালো আর খেতে সম্ভবত খুবই স্বাদ, সবজি জাতীয় খাবার এটা। তারপরে দেখুন এটা বেগুন। এবার কিছু খাবার তৈরি করা দেখায়। বেগুনগুলোকে প্রথমে চুলাতে দিয়ে এটাকে সেদ্ধ করে নেওয়া হয়েছে, পুড়িয়ে নেওয়া হয়েছে এক কথায়। তারপরে বেগুনটাকে কেটে মাঝখানে কিছু চাউমিন জাতীয় চালের দিয়েছে, তারপরে ডিম দিয়েছে, তারপরে এগুলো মানে এমন এমন মশলা দেওয়া আছে যেগুলো হয়তো বা আমরা অনেকে দেখিনি আগে কখনো, নামও জানি না। দেখুন খাবারটা হয়ে গেছে। এবার চিংড়ি মাছের একটা রেসিপি দেখাই। চিংড়ি মাছগুলো সুন্দরভাবে সাজিয়েছে, তারপরে তেল দিল, ডিম দিয়েছে, তারপর ওই মশলাটাই দিচ্ছে এর উপরে, মানে এটা আলাদাভাবে প্রক্রিয়া করে তৈরি করে নেওয়া হয়েছে। তারপরে উপরে পেঁয়াজের যে পেঁয়াজের যে ফুলকা থাকে, লম্বা লম্বা ডাঁটা, ওইগুলো দিয়েছে, হয়ে গেছে খাবারটা। তারপরে দেখুন এই চমৎকার খাবারটা, দেখুন বার্গারের মতো অনেকটা। প্রথমে এটা তৈরি করে নিয়েছে, তার উপর দিয়ে কিছু সস দিয়ে দিল, তারপরে কিছু শুকনো গুঁড়ো মরিচ দিয়েছে, তারপরে দেখতে পাচ্ছেন মাংস, ডিম, আরো সবকিছু দিয়েছে, অনেক কিছু আসলে দেওয়া থাকে। তারপরে দেখুন এই মানে খাবারটা যেটা সেটা তৈরি করছে, এগুলো হচ্ছে বাফেলো মিট। তো দেখা যাক কিভাবে তৈরি করছে। মিটগুলোকে সুন্দরভাবে ভাজি করে নিয়েছে, তারপরে ডিম দিয়েছে, প্রতিটার সঙ্গে পেঁয়াজ দিল, তারপরে চাউমিনের মতো করে যে নুডলসের মতো সেটা দিয়েছে, তারপরে কিছু মশলা দিয়েছে। এবার এটাকে মিক্সিং করে নিচ্ছে। দেখতে পাচ্ছেন ওরা কিন্তু বিভিন্ন রকমের খাবার খায়, যেগুলো সম্পর্কে আমরা কিন্তু অনেকেই জানি না। দেখুন খাবারটা হয়ে গেছে, এখন সার্ভ করছে। তার কিন্তু ভালো একটা রেস্টুরেন্ট আছে। এই খাবারটা দেখুন আটাকে একটা বিশেষ প্রক্রিয়া আগে তৈরি করে নিয়েছে, তারপরে ভেতরে দেখতে পাচ্ছেন সবজি জাতীয় কিছু দিয়েছে, এবার চারিদিক দিয়ে মুখটা লাগিয়ে দিয়ে কয়লার উপরে দিয়েছে, উপর দিয়ে তেল দিয়ে দিল। দেখুন এখন উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছে, দেখতেও কিন্তু বেশ চমৎকার, সহজ ছিল এইটা। এবার একটু আলাদা দেখাই, দেখতে পাচ্ছেন কাঠি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিয়েছে, তারপর মধ্যে ডিম দিচ্ছে, তারপর ডিম ছাড়া আরো অনেক কিছু দিয়েছে, একদম এক্সেপশনাল কিছু মশলা দিল, ডিম ভাজির মতো অনেকটা। এবার ঘুরিয়ে নিচ্ছে, লম্বা লম্বাও কিছু তৈরি করেছে, সেটাও কিন্তু ভালো লাগছে দেখতে, একদমই ব্যতিক্রম। দেখুন হয়ে গেছে, দেখতে কিন্তু খুবই চমৎকার। তারপরে এইটা দেখুন, এটা বড় সাইজের একটা আটার প্রলেপ করে নিয়েছে, তার মধ্যে সবজি আরো কিছু মিক্সিং করে গোল চাকার মতো তৈরি করছে। তারপরে এটাকে একটা চুলার উপরে দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে দেখতে পাচ্ছেন অনেকটা হয়ে গেছে, দেখতেও ভালো লাগছে, মানে সহজ প্রক্রিয়াতে এটা আর কি। দর্শক কেমন লাগলো আজকের এই ব্যতিক্রম রেসিপি খাবারের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।